আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবাসিষ্ঠ সার নিয়ে ছেচল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের সহজ অনুবাদ হলো, যেমন বিশুদ্ধ আকাশে হঠাৎ করে মেঘ জমে আবার মিলিয়ে যায়, তেমনি এই সমস্ত জগৎ আত্মার ভেতর থেকে প্রকাশিত হয়ে শেষে আত্মার মধ্যেই বিলীন হয়ে যায়। আধ্যাত্মিক দৃষ্টিতে এর অর্থ হলো, আত্মা বা পরমাত্মা চিরন্তন ও অপরিবর্তনীয়, আর জগৎ তারই সাময়িক প্রকাশ। যেমন মেঘ আকাশকে ঢেকে দেয়, তেমনি জগতের ভিন্ন ভিন্ন রূপ আত্মার উপর অস্থায়ী আবরণ ফেলে, কিন্তু মেঘ আকাশকে কখনোই স্পর্শ করতে পারে না। মেঘ আসে আর যায়, আকাশ চিরকাল অমলিন থাকে। তেমনি সুখ দুঃখ, জন্ম মৃত্যু, সৃষ্টি প্রলয় সবই আত্মার মধ্যে উদ্ভূত হয়ে আবার আত্মাতেই লীন হয়ে যায়। তাই আত্মার জ্ঞান লাভ করলে বোঝা যায় জগতে পরিবর্তনশীলতা আসলে সত্য নয়, সত্য হলো আত্মার অপরিবর্তনীয় সত্তা। দার্শনিকভাবে বলতে গেলে এই শ্লোক বিশ্বজগতের ক্ষণস্থায়িত্ব ও আত্মার নিত্যতার সম্পর্ক বোঝাচ্ছে। আমাদের দেখা সমস্ত কিছুই সময় ও কারণের অধীন, তাই তা আসবে এবং যাবে। কিন্তু যে চেতনা এই সব কিছুকে প্রত্যক্ষ করছে সে কখনো পরিবর্তিত হয় না। ঠিক যেমন সিনেমার পর্দায় অসংখ্য দৃশ্য ভেসে ওঠে আর মিলিয়ে যায়, কিন্তু পর্দা থাকে অক্ষত। জগতের প্রকাশও আত্মার মধ্যে ঠিক তেমনই। জগৎ এখানে শেখায় যে সত্যকে খুঁজতে হলে পরিবর্তনের জগতে নয়, পরিবর্তনের সাক্ষী সেই আত্মার মধ্যে প্রবেশ করতে হবে। বর্তমান জীবনে এর উদাহরণ হতে পারে, আমরা প্রতিদিন নানা রকম অভিজ্ঞতা পাই, আনন্দ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা। একদিন মনে হয় আকাশে মেঘ জমেছে, সবকিছু অন্ধকার। আবার কয়েকদিন হঠাৎ সবকিছু উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু যদি গভীরে তাকাই তাহলে বুঝতে পারি আমাদের ভেতরে সচেতন সত্তা সবসময় একই থেকে যায়। যেমন একজন মানুষ জীবনে চাকরি হারাতে পারে, আবার নতুন কাজ পেতে পারে, সম্পর্ক ভাঙতে পারে, আবার নতুন সম্পর্ক গড়তে পারে, কিন্তু তার অন্তরের যে চেতনা এসব অভিজ্ঞতার সাক্ষী, সে অপরিবর্তিত থাকে। শ্লোকটি সেই চেতনাকে চিনতে শেখায়, যাতে আমরা বুঝতে পারি জগৎ মেঘের মতো আসে আর যায়, কিন্তু আত্মা আকাশের মতো স্থায়ী ও নির্মল।
সাতচল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের সহজ বাংলা অনুবাদ হলো, যেমন সূর্যের বাইরে আলোর কিরণ কল্পনা করা যায় না, তেমনি আত্মার বাইরে জগতের কিছু নেই। আসলে জগৎ আত্মারই প্রকাশ, আর আত্মায় যে অবস্থার কোনো ভেদবুদ্ধি থাকে না, তাকেই নির্বিকল্প অবস্থা বলা হয়। আধ্যাত্মিকভাবে এখানে বোঝানো হচ্ছে যে আত্মা আর জগৎ আলাদা নয়। যেমন সূর্য ছাড়া আলোকে কল্পনা করা যায় না, কিন্তু আলো আলাদা নয়, সূর্যেরই প্রকাশ। তেমনি জগৎ আসলে আত্মারই প্রতিফলন। অজ্ঞ মানুষ শুধু কিরণকে দেখে, সূর্যকে ভুলে যায়। আর জ্ঞানী মানুষ জানে কিরণ আর সূর্য আলাদা কিছু নয়। তাই সাধকের লক্ষ্য হলো নির্বিকল্প অবস্থা অর্জন করা, যেখানে দ্বৈততার ভেদবুদ্ধি মিলিয়ে যায় আর সবকিছু এক পরম সত্তায় লীন হয়। দার্শনিকভাবে বলতে গেলে এখানে অস্তিত্বের অভিন্নতা বা নন ডুয়ালিটি তুলে ধরা হয়েছে। আমরা সাধারণত জগৎকে আলাদা আলাদা বস্তু হিসেবে দেখি, যেমন মানুষ, প্রাণী, প্রকৃতি, সুখ দুঃখ ইত্যাদি। কিন্তু এগুলো সবই আত্মার প্রকাশ। আত্মার বাইরে এর কোনো অস্তিত্ব নেই। আলোর কিরণ যেমন সূর্যকে প্রকাশ করে, তেমনি জগৎ আত্মাকে প্রকাশ করে। তাই বাস্তব সত্যে কোনো ভেদ নেই, যা কিছু আছে সবই সেই এক চেতনার প্রকাশ মাত্র। বর্তমান জীবনে এর উদাহরণ হলো, আমরা সাধারণত জীবনের ঘটনাগুলিকে আলাদা আলাদাভাবে দেখি, যেমন কেউ চাকরি, পরিবার, স্বাস্থ্য, সমাজ, এগুলোকে পৃথক জগৎ ভেবে চিন্তা করি। কিন্তু গভীরে গেলে দেখা যায় এগুলো সবই আমাদের চেতনার ভেতরকার প্রতিফলন। যেমন মোবাইল ফোনের স্ক্রিনে অনেকগুলো অ্যাপস, ছবি, ভিডিও দেখা যায়, তেমনি সবই একই আলো আর স্ক্রিনের খেলা। তেমনি জীবনের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা আসলে এক আত্মারই বিভিন্ন প্রকাশ। যে মানুষ এটিকে উপলব্ধি করে তার কাছে দ্বন্দ্ব, বিভেদ, দুঃখ সব মুছে যায় এবং সে নির্বিকল্প শান্তি লাভ করে। আটচল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের সহজ বাংলা অনুবাদ হলো, যেমন কোনো কাপড় বিচার করলে দেখা যায় সেটি আসলে শুধু সুতো দ্বারা গঠিত, তেমনি গভীরভাবে বিচার করলে বোঝা যায় এই সমগ্র জগৎ আসলে আত্মারই প্রকাশ। আত্মা ছাড়া এর কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। আধ্যাত্মিকভাবে এর অর্থ হলো, আমরা জগৎকে নানা রূপ, আকার, নাম এবং ঘটনায় বিভক্ত দেখে থাকি, কিন্তু যখন জ্ঞানী দৃষ্টিতে গভীরভাবে বিচার করি তখন বোঝা যায় সবই সেই এক চেতনার রূপ। যেমন কাপড় আলাদা আলাদা কাপড় মনে হলেও আসলে কেবল সুতোর সমাহার, তেমনি জগৎ আলাদা আলাদা রূপে দেখা দিলেও তার ভিত্তিও একটাই, আত্মা। সাধক যদি এই সত্য উপলব্ধি করতে পারে তবে সব ভেদবুদ্ধি দূর হয়ে যায় এবং সে আত্মার অখণ্ড স্বরূপে স্থিত হয়।
দার্শনিকভাবে এই শিক্ষা অদ্বৈত দর্শনের মূল ভিত্তিকে প্রকাশ করে। দর্শন এখানে বলছে, জগৎকে আলাদা বস্তু হিসেবে দেখা আসলে অজ্ঞতার ফল। প্রকৃতপক্ষে যা কিছু আছে তা এক মূল সত্তার প্রকাশ। যেমন বিজ্ঞান বলে সমস্ত পদার্থই মূলত অণু পরমাণুর সমষ্টি, আসলে বাইরের পদার্থের কোনো অস্তিত্ব নেই। একইভাবে এই শাস্ত্র বলছে সবকিছু আত্মার প্রকাশ, আত্মা ছাড়া জগৎ শূন্য। তাই বস্তু বলে আমরা যা ভাবি তা আসলে নামরূপের জটিল খেলা মাত্র। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরা যাক, আমরা একটি মোবাইল ফোন দেখি, যেখানে নানা অ্যাপস, ছবি, ভিডিও কল ইত্যাদি আলাদা আলাদা জিনিস মনে হয়, কিন্তু গভীরে দেখলে বোঝা যায় সবই একই বিদ্যুতের খেলা, স্ক্রিন আর সিস্টেমের রূপ। বিদ্যুৎ ছাড়া এগুলো কিছুই নেই। তেমনি জীবনের সম্পর্ক, কাজ, আনন্দ, দুঃখ সবই আলাদা আলাদা মনে হলেও আসলে একটাই চেতনার প্রকাশ। যে ব্যক্তি এই উপলব্ধি করে তার কাছে দুঃখ আর ভয়ের কারণ হারিয়ে যায়, কারণ সে জানে সবই এক সত্তারই বহিঃপ্রকাশ। আজকের আলোচনা এখানে শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।